আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আজকের পেঁয়াজের পাইকারি ও ন্যায্য বাজার দর কেমন বেচা কিনা চলছে অথবা কেমন বাজার দর চলছে তা এই ভিডিও থেকে জানিয়ে দিব। প্রিয় দর্শক, আজকের পেঁয়াজের বাজার দর কীরকম বেচা কিনা হচ্ছে অথবা কীরকম বাজার দর চলতেছে তা এই ভিডিও থেকে জানতে পারবেন। পরিবর্তন পেঁয়াজের বাজার পরিবর্তন হলো কিন্তু এরকমটা জানিয়েছেন যে আড়তদার, আর সাধারণ জনগণ নাকি পেঁয়াজের বাজার কম বলে বাজারটা কমিয়ে দিচ্ছে সাধারণ জনগণ। এতে কিন্তু চরম ভুক্তভোগী তো হচ্ছে যে বর্তমান যে আড়তদাররা আছে ওনারা কিন্তু অনেক চরম ভুক্তভোগী হচ্ছে, কারণ কি এ বেহাল দশার কারণে। প্রিয় দর্শক, কিন্তু আজকের বাজার কেমন চলছিল, কেমন বেচা কিনে হচ্ছিল তা আমি এই ভিডিও থেকে জানিয়ে দেবো। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো আড়তদারের সাথে। দর্শক ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি একরকম আছে,
একরকম আছে। আজকের পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে বর্তমানে?
পেঁয়াজের আমদানি বাড়তি তো একটু, এর জন্য একটু কম কমে।
পেঁয়াজের আমদানি একটু কম না?
হ্যাঁ, বেচা কিনি একটু মানে বাজার বেশি দিয়ে বেচা কিনি একটু কম কমে,
বেচা কিনে একটু কমতি কমতি না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। বেচা কিনে একটু কমতি কমতি, কিন্তু বাজার তো একটু বাড়তি।
জি বাড়তি।
এই যে হঠাৎ খাওতা কমে গেল বাজারের, কি এটা কাহিনী কি ভাই, কারণ কি?
দাম বেশি দিয়ে একটু
খাওতা একটু কমছে। দাম বেশি থাকলে তো আপনারা তো অনেক 100 বস্তা বেশি বিক্রি করতেন।
দাম যদি একটু কম থাকতো, এক লেভেলের থাকতো, তাহলে ধরেন ওই বেচা কিনটা একটু বেশি হয়। প্রতিদিন 100 বস্তা আর 150 বস্তা বেচা কিনা।
ও, আজকে কত বস্তা বিক্রি করছেন?
মানে দাম তো এই উঠতেছে এই বাড়তেছে, আর বাজার লেভেল এক না তো।
আজকে কত বস্তা বিক্রি করছেন?
আজকে তাও গেছে আলু টালু দিয়ে ধরেন 100টার মতো গেছে।
100টা মানুষ, তার মানে আলহামদুলিল্লাহ আলু টালু মিলে সব মিলিয়ে না?
জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আলু টালু দিয়ে সব মিলিয়ে 100 বস্তা গেছে। এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাইজান?
এটা হলে আপনার হলে রাজবাড়ি।
রাজবাড়ি। কত করে দিচ্ছেন?
63।
63 টাকা বেচা বিক্রি হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ বর্তমানে। কিন্তু ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার হলে এটা 62 63 বেচতে,
62 63। আর এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার 63 64 এরকম
এরকম বিক্রি করতেছেন না ভাই? এই বাইরেরটা?
বাইরে এটা হলে দেশি তো বুঝছেন না, এটা রাজবাড়ি দেশি আপনার ভালোর মধ্যে ওটা বুঝছেন না, এই জন্য এটা আপনার এটা 65 64 বেচতেছে, 64 বেচতেছে। মানে 65 দাম।
বর্তমান বাজারে তো চলতেছে 65 টাকা থেকে 66 টাকা মনে হয়তো নাকি?
হ্যাঁ, মানে দেশিরা একদম আপনার হলে ওই তাহেরপুরের যে মালটা না, হ্যাঁ মাথার পেশা, ওইটা হলে আপনার হলে 66 67 এরকম।
মাথার পেঁয়াজটা। তো আপনারা তো দ্রব্যমূল্য বিক্রি করতেছেন, কিন্তু যারা সাধারণ খাওতা তারা তো দাম কম বলতেছে।
তারা তো আপনার
তো তাহলে তো তখন তো ব্যাপারী ভাববে এখানে দাম কম, ওখানে দাম বেশি, পেঁয়াজ মাল দিতেছে না। অবশ্যই বাজার কিন্তু ঠিকই আছে, কিন্তু সাধারণ যে খাওতারা তারা কিন্তু দাম কমিয়ে দিচ্ছে,
কমাইতেছে, হ্যাঁ, তারা খালি দাম কম বলে।
তারা শুধু দাম কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এ হচ্ছে সমস্যা, নাহলে কিন্তু আপনার তো বাজার বেচা কিনে সবকিছু ঠিকঠাক চলছে।
হ্যাঁ, এমনি ধরেন বেচা কিনা এখন ঠিক আছে, কিন্তু বাজারে অনেক ধরেন দাম কম বলে, নেয় না। এই
না না, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সামনে কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
বাড়ার মধ্যে কালকে থেকে আজকে একটু বাড়তি গেছে, মানে কালকে কেমনে কি হইব এটা আপডেটটা হ্যাঁ বলা যায় না।
আচ্ছা, কাঁচা বাজারের বিষয়ে বলতে পারেন না?
হ্যাঁ, হয়তো কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা, এই আজকের আলুর বাজার কত করে দিচ্ছেন?
আলু এটা বেচতেছি 44, সাদাটা ডায়মন্ড, আর লালটা বেচতেছি হলে আপনার হলে 45।
আর লালটা? এরকম বাজার তো চলতেছে, চলছে।
তাহলে আলুটা ভালো বুঝছেন না, রংপুরের আলু তো।
আলুটা ভালো না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার আজকের পেঁয়াজের আর আলুর বাজার দর। আপনার দর্শক পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।